রাধে রাধে। গীতার মূল্যায়নের আজকের ভিডিও, মানুষ কেন জোর করে পাপ করে অনিচ্ছা সত্ত্বেও, গীতার তৃতীয় অধ্যায় 36 নম্বর শ্লোক অনুবাদ সহ তাৎপর্য করে বলবো। 36 নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, অর্জুন উবাচ অথ কেন প্রযুক্ত অহং পাপং চরতি পুরুষ অনিচ্ছন্নপি বার্ষ্ণেব বলাদীপ নিয়োজিত। এর অনুবাদ হল, অর্জুন বললেন, হে বার্ষ্ণেয়, মানুষ কার দ্বারা চালিত হয়ে অনিচ্ছা সত্ত্বেও যেন বলপূর্বক নিয়োজিত হয়েই পাপচরণে প্রবৃত্ত হয়। এই শ্লোকের তাৎপর্য হল, ভগবানের অবিচ্ছেদ্য অংশরূপে জীব মূলত চিন্ময়, পবিত্র এবং সমস্ত জড়কলুষ থেকে মুক্ত। তাই সে প্রকৃতিগতভাবে জড়জগতের পাপের অধীন নয়। কিন্তু সে যখন জড়জগতের সংস্পর্শে আসে তখন সে বিনা দ্বিধায় নানান রকম পাপকর্মে লিপ্ত হয়, এমনকি কখনো কখনো অনিচ্ছাকৃতভাবেও। তাই এখানে অর্জুন জীবেদের এই বিকৃত স্বভাব সম্পর্কে শ্রীকৃষ্ণের কাছে যে প্রশ্ন উত্থাপন করেছেন তা খুবই সঙ্গত। যদিও কখনো কখনো জীব পাপকর্ম করতে চায় না, তবুও সে পাপকর্ম করতে বাধ্য হয়। তবে আমাদের দেহের মধ্যে স্থিত পরমাত্মা আমাদের পাপকর্ম করতে অনুপ্রাণিত করে না, কিন্তু অন্য কারণে সেটি হয়ে থাকে, যা ভগবান পরবর্তী শ্লোকে বর্ণনা করেছেন। এই শ্লোকের ব্যাখ্যা হল, যদুকুলে বৃষ্ণি নামক একটি বংশ ছিল। সেই বৃষ্ণি বংশে অবতার রূপে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করায় তার আরেকটি নাম হয় বার্ষ্ণেয়। পূর্ব শ্লোকে ভগবান স্বধর্ম পালনের প্রশংসা করেছেন। ধর্ম, বর্ণ এবং কুলেরও হয়ে থাকে। সুতরাং অর্জুনও কুলের নামেই ভগবানকে সম্বোধন করে প্রশ্ন করেছেন। বিচার সম্পন্ন ব্যক্তি পাপ করতে চান না, কারণ পাপের পরিণাম হলো দুঃখ, আর কোনো প্রাণী দুঃখকে চায় না। এখানে অনিচ্ছন পদটি তাৎপর্য ভোগ ও সম্পদ সংগ্রহের ইচ্ছার ত্যাগ নয়, তাৎপর্য হলো পাপ করার ইচ্ছা ত্যাগ। কারণ ভোগ ও সম্পদ সংগ্রহের ইচ্ছাই হলো সমস্ত পাপের মূল, যেটি না থাকলে পাপ হয়ই না। বিচারশীল ব্যক্তি যদি পাপ করতে চায় না, কিন্তু তার মধ্যে জাগতিক ভোগ এবং সম্পদ সংগ্রহের ইচ্ছা থাকায় সে করণীয় কর্তব্য করতে সক্ষম হয় না, অকরণীয় পাপ কাজ করে ফেলে। অনিচ্ছন পদটি প্রাবল্য বোঝাতে অর্জুন বলাদীপ নিয়োজিত পদটি ব্যবহার করেছেন। এর তাৎপর্য হলো এই যে, পাপবৃত্তি উৎপন্ন হলে বিচারশীল ব্যক্তি সেই পাপের পরিণাম জেনে তার থেকে সর্বতোভাবে দূরে থাকতে চায়, কিন্তু তা সত্ত্বেও সে সেই পাপাচরণে এমনভাবে প্রবৃত্ত হয় যাতে মনে হয় কেউ যেন তাকে বলপূর্বক পাপ কাজে প্রবৃত্ত করাচ্ছে, যেন পাপ কাজে প্রবৃত্ত হওয়ায় কোনো বিশেষ শক্তিশালী কারণ আছে।
পাপ কাজে প্রবৃত্তি হওয়ার মূল কারণ হল কাম, অর্থাৎ জাগতিক সুখভোগ এবং সম্পদ সংগ্রহের কামনা। কিন্তু এই কারণের দিকে দৃষ্টি না দেওয়ায় মানুষ বুঝতে পারে না কে পাপে প্রবৃত্ত করায়। সে মনে করে যে আমি তো পাপকে জেনে তার থেকে নিবৃত্ত হওয়ার চেষ্টা করি, কিন্তু আমাকে যেন কেউ বলপূর্বক পাপাচরণে প্রবৃত্ত করছে। যেমন দুর্যোধন বলেছেন যে আমি ধর্মকে জানি, কিন্তু তাতে আমার প্রবৃত্তি নেই, আর অধর্মকেও জানি, কিন্তু তা থেকে আমি নিবৃত্ত হতেই পারি না। আমার হৃদয়ে অবস্থিত কোনো একজন দেবতা আমাকে দিয়ে যা করান আমি সেই রূপ করে থাকি। দুর্যোধন কথিত এই দেব প্রকৃতপক্ষেই কামই, যার ফলে মানুষ বিচার বিবেচনা প্রয়োগ করেও ধর্মকে পালন বা অধর্মকে পরিত্যাগ করতে সক্ষম হয় না। এর তাৎপর্য হচ্ছে যে বিচারশীল ব্যক্তি নিজে পাপ করতে চায় না, কিন্তু মনে হয় যেন কেউ তাকে ইচ্ছার বিরুদ্ধে জোর করে পাপে প্রবৃত্ত করায়। অর্জুনের প্রশ্ন ছিল যে সেই অপরটি কে? ভগবান আগে 34তম শ্লোকে বলেছেন যে রাগ ও দ্বেষ সাধকের মহাশত্রু, অর্থাৎ এই দুটি হলো পাপের কারণস্বরূপ। কিন্তু সাধারণভাবে এটি বলায় অর্জুন এর তাৎপর্য বুঝতে পারেনি। তাই তিনি প্রশ্ন করেছেন, মানুষ বিবেচনার দ্বারা পাপ করতে না চাইলেও কার দ্বারা প্রেরিত হয়ে পাপাচরণ করতে বাধ্য হয়? অর্জুনের প্রশ্নের উদ্দেশ্য ছিল যে 31তম থেকে 25তম শ্লোকে বর্ণিত অশ্রদ্ধা, অসূয়া, ক্ষতিকর মনোভাব, মূঢ়তা, প্রকৃতি স্বভাবে বশবর্তী হওয়ায় রাগ, দ্বেষ, স্বধর্মে অরুচি, পরধর্মে রুচি, এর মধ্যে আসল কারণ কোনটি, যার দ্বারা মানুষ তার ইচ্ছার বিরুদ্ধে পাপে প্রবৃত্ত হয়? তাছাড়াও ঈশ্বর প্রারব্ধ, যুগ, পরিস্থিতি, কর্ম, কুসঙ্গ, সমাজ, রীতি, লোকাচার, সরকারি নিয়ম ইত্যাদির মধ্যেও কী কারণে মানুষ পাপে প্রবৃত্ত হয়? ভগবান পরবর্তী শ্লোকে অর্জুনের প্রশ্নের উত্তর দিয়েছেন। এই হল শ্রীমদ ভগবত গীতার তৃতীয় অধ্যায়ের 36 নম্বর শ্লোকের অনুবাদ সহ তাৎপর্য। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।